নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. কালকে আমার টোটালি সুইচ অফ ছিল ফোন, টোটালি ধরুন সোশ্যাল মিডিয়া থেকে কাট আপ। কেন কিসের জন্য সেটা আলাদা ব্যাপার, কিন্তু অনেকেই আগের ভিডিওটা দেখেননি বলে দেখেছি এই সকালবেলা আজকে উঠে হোয়াটসঅ্যাপ করে। আজকের ছোটো একটা ইনফরমেশান শেয়ার করি, সেটা হচ্ছে যে এই ককটেলকে নিয়ে যত সমস্যা যেগুলো হচ্ছে, আজকেই একজন ভাই ফোন করেছিলেন যে তাকে কেউ গাইড করেছে যে শক্ত মানে ছোলা, গম এই ধরনের জিনিসকে প্রোভাইড করতে বারণ করেছে। দেখুন এই এক সমস্যা বড়। আপনি যদি বিগিনার লেভেলে হন বা একদম লেম্যান হন, সবে ককটেল পুষছেন বা তাকে দিয়ে ব্রিড করাচ্ছেন, তো আপনার খিচুড়ি হতে বেশি সময় লাগবে না। কারণ যদি কোনো ব্যাকটেরিয়া ভাইরাসের প্রবলেম বেশিরভাগ দেখা যায়, তো সেখানে খাবার কী দোষ করেছে, তো এই নানামনির নানা মতে কিন্তু প্রবলেম। দেখুন আমিও বলছি না যে আমি অনেক কিছু জানি বা সব কিছু জানি না, যেটুকুনি জানি পারফেক্ট জানি, তার ফলে আজকের দিনে আপনাদের হেল্প করতে পারছি। নাহলে আমিও এই ভিড়ের মধ্যে ভিড়ের একটা ছোট পার্ট হয়ে আমিও হেল্প চাইতাম। বি প্র্যাকটিক্যাল ব্যাপার। কালকের মধ্যে আমার audio book and e book release হচ্ছে ককটেলের টোটাল বেবি কেয়ারের ওপর। যারা যারা নিতে ইচ্ছুক আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আমি নিশ্চয়ই পাঠাবো। তবে এটা একটা কস্টেবল আছে, মানে পেড হয়, এমনিতে দিচ্ছি না আমি। কারণ দেখুন সব কিছুইকেই নলেজের একটা ভ্যালু আছে। এই নলেজটা আমাকে আকাশ থেকে পড়েনি, ঠিক আছে, এই নলেজটা আকাশ থেকে পারিনি বা আমি মাটি খুঁড়ে পাইনি। নলেজটা আমাকে তাদের সঙ্গে ককটেলের বিভিন্ন রকম রিসার্চ করে, বিভিন্ন রকম কেস হ্যান্ডেল করে তবে এই জায়গাটা আসতে পেরেছি যে কী কারণটা প্রবলেম। তো এই সমস্ত বিষয়ে ওখানে ডিসকাশন হয়েছে অডিও বুকের মাধ্যমে এবং মেডিসিন পার্টটাকে ই বুকে রাখা হয়েছে। মেডিসিনের মধ্যে ন্যাচারাল, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি কীভাবে প্রোভাইড করবেন, কেন প্রোভাইড করবেন, কোন অবস্থাতে প্রোভাইড করবেন, সমস্ত কিছু। তো সেই ক্ষেত্রে এখানে খাবার কী ধরনের খাবার প্রোভাইড করবেন, কী ধরনের খাবার প্রোভাইডের কম সংখ্যায় করবেন, কী ধরনের ব্যাপার। এই সে এখন ধরুন এখন এত মারাত্মক লেভেলের গরম, তো এই গরমটা যেমন ধরুন কালকে দেখছিলাম এমনি নর্মাল টেম্পারেচার হচ্ছে 37, রিয়েল ফিল হচ্ছে 52, 51। তো এই ক্ষেত্রে যারা ব্রিডিং করাচ্ছেন তাদের কী কী প্রিকশন নেওয়া দরকার, এটা কিন্তু এখানেই এন্ড নয়। নেক্সট ইয়ার আসছে 2025, 26, 27, যত আমরা ইয়ারের দিকে আগে এগোবো তত কিন্তু বিভৎসতা বাড়বে গরম, ঠান্ডা এবং বর্ষার, কারণ ক্লাইমেট মারাত্মক লেভেলে পার ডে চেঞ্জ হচ্ছে। তো সেই ক্ষেত্রে কিভাবে পাখিকে যত্ন নেওয়া এবং তার সঙ্গে সঙ্গে তার থেকে ব্রিড নেওয়া, কারণ দেখবেন সবসময় একটা মাথায় রাখবেন, ওভার টেম্পারেচার একটা ফুল ফোটে না, একটা ফল মানে আগামী মানে যে জিনিসটা হচ্ছে দেখুন একটা টেম্পারেচার হিউমিডিটি একটা ফুল ফল বা একটা গাছকে গ্রো হতেও সাহায্য করে, তেমনি পাখির ব্রিডিংটা একটা ওভার মানে টেম্পারেচার হিউমিডিটি এয়ারের ওপর ডিপেন্ডেবল, লাইটের ওপর। কিন্তু সেটা যখন ওভার হয়ে যায় সমস্ত কিছু, তখন কিন্তু ফার্টালিটি আসবে না, ডেড ইন সেল হয়ে যাবে। তো এই সমস্ত বিষয় আমি ডিসকাস করেছি এবং তার বোঝানোর পার্টটা হচ্ছে ওখানে। কালকে কন্ট্যাক্ট করুন, এই আজকেই কন্ট্যাক্ট করে রাখুন যারা যারা নিতে ইচ্ছুক। তবে এটা আবার বলছি, এটা কিন্তু is not free, মানে অন্যান্য আমার ইবুক বা এর মতন ফ্রি নয়, এটা একটা সামান্য কস্ট রাখা হয়েছে। যদি নেবার ইচ্ছে মনে হয় নেবেন, না হলে কিন্তু আগের বারে যেটা আমি ফ্রি করে দিয়েছিলাম এবারে করতে পারবো না, কারণ দেখুন সব কিছুর একটা নির্দিষ্ট ভ্যালু থাকে, তো সেই রেসপেক্টটা বা ভ্যালুটা মানে গিভ অ্যান্ড টেক না জিনিসটা। আপনি দোকানে গিয়ে একটা জিনিসকে ধারে নিতে পারেন, কিন্তু ধারটাকে আপনাকে শোধ করতে হয়। এত করে এই কারণে বোঝাচ্ছি, আমাদের ফ্রিতে একটা নেশা হয়ে যায়, কিছু মাইন্ড করবেন না, এটা কিন্তু আমার অন্তত এই ফ্রিতে নেশাটা নেই। ফ্রি জিনিসটার থেকে আমি একটুখানি দূরে থাকার চেষ্টা করি, কারণ ফ্রিতে অনেক কিছু ব্যাড জিনিসও আসে। তো সেই ক্ষেত্রে বলি, ফ্রি জিনিসটা ঠিক আছে, আজকে এটা কিনলে ওটা ফ্রি, ওটা কিনলে এটা ফ্রি, ঠিক আছে, কিন্তু মাথা ঘামিয়ে দেখবেন কোনো কিছু আজকের দিনে আপনাকে হিস করতে গেলেও, মানে ইউরিন পাস করতে গেলেও 1 টাকা করে লাগে, তো সেটা কোনো কিছু জীবনে ফ্রি নয়। তো সেই ফ্রিটা আমরা আপনার সাইকোলজিক্যালিভাবে একটা বড় পাউডার কিনলে একটা ছোটো পাউডার ফ্রি, কিন্তু ওই বড় পাউডারের মধ্যেই ছোটো পাউডারের কস্টটা ধরে রাখা আছে, ঠিক আছে। এখানে তো বাল্কে জিনিসটা হচ্ছে না, তা সেই জন্য কোম্পানির পুষিয়ে যাচ্ছে, তো এখানে ফ্রি বলে কিছু হয় না। তো সেই ক্ষেত্রেই যদি যাদের মনে হয় যে উপযুক্ত, এতদিন তারা উপকার পেয়ে এসছেন, এবং যে টেকনিকটা আমি এই 2023-24-এ ইউজ করেছি, সমস্ত ককটেল যারা যারা কন্ট্যাক্ট করেছে তারা সাকসেসফুলি ব্রিড পেয়েছে, কিন্তু প্রথম দিকে যে মর্টালিটি হচ্ছিলো সেই মর্টালিটিটাকেও আটকানো গেছে। কেন, কিসের জন্য, সেগুলো সেখানে ডিসকাশন হয়েছে, দেখে নেবেন, বুঝে নেবেন। সেখানে একটা অপশান হচ্ছে যে আপনি এই যে চার্টটা যারা নিচ্ছেন, অনেকেই কন্ট্যাক্ট করেছেন, দাদা হলে বলবেন, কোনো পোর্শনে বুঝতে থাকুন, আমি বাংলাতেই বলেছি এবং ইংলিশে লেখা আছে, এবং চেষ্টা করেছি, চেষ্টা করব যে বাংলা এখনও পিডিএফটা রেডি হয়নি, ওটা বাংলাতেও ট্রান্সলেট করতে, কিন্তু এটা হোমিওপ্যাথিক বা অ্যালোপ্যাথিক মেডিসিন নামকে আমি কী করে বাংলায় করব, সম্ভব নয়। টেক্সটটা আমি বাংলায় করতে পারি, কিন্তু মেডিসিন নাম ইংলিশেই থাকবে, তো এগুলো কিছু বুঝে নিতে হবে। তো কোনো জায়গায় অপশন এ থাকলে এটা ইউটিউব, মানে অডিও বুকটা ইউটিউব অ্যান্ড স্পটিফাইতে লঞ্চ হচ্ছে, তো সেখানে কমেন্ট সেকশান আছে, কমেন্ট সেকশানে আমাকে জিজ্ঞেস করতেও পারেন যে এটার মানে বুঝতে পারলাম না, তো আমি সেখানেই আপনাকে ওখানে রিপ্লাই না দিয়ে আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, দাদা আমি এই জিনিসটা বুঝতে পারছি না, আপনাকে আমি হোয়াটসঅ্যাপেই রিপ্লাই করে দেবো। নমস্কার।